আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এখন আপনার মেশিনটা কি হয়েছিল বলেন তো?
এখন এটা মানে নষ্ট ছিল, পাল্টে আনছি, চেঞ্জ করে দিচ্ছি।
আপনার আপনার কাছে আপনি কি মেশিনটা শুনতে পারতেন না?
না, আগে বুঝতে পারছি না।
কতদিন ধরে এখানে বুঝেন নাই?
এখন এটা বোঝা তারপরে
আগে কতদিন বুঝতেন না?
দুই মাস।
দুই মাস ধরে বুঝতেন না। এরপরে মেশিনটা আমাদের কাছে নিয়ে আসছেন।
জি,
নিয়ে আসার পরে আপনাকে কি বলছিলাম?
চেঞ্জ করে দিয়েছেন যে এটা।
কয়েকদিনের সময় নিয়েছিলাম। কয়দিনের সময় নিয়েছিলাম?
তিন দিন হয়েছিল,
তিন দিন এসছে, এক সপ্তাহ সময় নিয়েছিলাম, ঠিক আছে?
এক সপ্তাহ সময় তিন দিন, মানে তিন দিন দুই দিনের ভিতরে কল দিয়েছিলাম যে আমি আসতে পারি না একদিন, একদিন পরে আসছি।
এখন তিন দিনের ভিতরে আপনার মেশিন, আচ্ছা ঠিক আছে। আপনি অর্থাৎ আমাদের এখানে যেই মেশিনের সার্ভিসিংটা আমরা সময় বেশি নেই, কিন্তু মানে এর আগেই আমাদের সর্বোচ্চ দুই দিন তিন দিন সময় লাগে, ইন কেস অন্য কোনো প্রবলেম থাকতে পারে, এই জন্য একটু সময় বাড়ায় নেই। তো তারপর আমাদের হাতে মেশিন আসার সাথে সাথে আবার আমরা কল করে গ্রাহকদেরকে জানিয়ে দিই। তো এই সেবাটা আপনার কাছে কেমন লাগতেছে? আপনি যে এখন নতুন একটা মেশিন পাইলেন, হ্যাঁ, আগে এই এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে এখন, ভালো লাগতেছে অনেক।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন তো, আপনি কি হন ওর?
আমার বন্ধু হয়।
বন্ধু হন।
জি।
এই যে আপনার বন্ধুকে একটা নতুন মেশিন দেওয়া হলো, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
জি। এটা অনেক অনেক ভালো লাগছে, কারণ একটা পুরান মেশিন এসে নষ্ট হয়ে গেছিল, এটা আপনারা নতুন মেশিন আবার দিয়ে দিয়েছেন, এটা অনেকই ভালো লাগছে।
হ্যাঁ, এই মেশিনটা উনি প্রায় এক বছরের মতো ব্যবহার করছে একটা।
জি।
আর আমাদের এখানে হচ্ছে এই মেশিনগুলা হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
জি।
তো সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না।
মেশিনের জন্য টাকা পয়সা চাওয়া হয়েছে?
না না।
চাওয়া হয় নাই। আচ্ছা, আর যারা কানে শুনে না তাদের ব্যাপারে একটু বলেন তো, এখানে আসলে কানে শুনবে কিনা?
জি।
আপনার বন্ধুর সাথে তো আপনি আগে কথা বলছেন, হ্যাঁ, কথা বলার এখন এখনো কথা বলতেছেন, মেশিন লাগানোর আগেও কথা বলছেন, মেশিন লাগানোর পরেও কথা বলতেছেন, এখন আপনার কাছে কেমন লাগতেছে?
জি। জি। এখন আর আগে অনেক ডিফারেন্ট, বলতে কি আগে তো কিছু শুনতো না, এখন তো ইনশাল্লাহ স্পষ্ট আগের মতো সবকিছু শুনতেছে।
হ্যাঁ, আমি আরেকটা জিনিস খেয়াল করলাম, আপনি যখন আসছেন তখন ওনার সাথে দেখলাম যে ইশারায় কথা বলতেছেন,
জি। হ্যাঁ, এই সময় তো কথা বলছিল না আমাদের কথা।
মানে ইশারায় কথা বলতেছিলেন কেন?
হ্যাঁ, ও কথা বোঝে নাই, মানে কথা কইলে তো কথা বুঝবে না, তার জন্য ইশারাতে বলতেছি।
আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনার বন্ধু আপনার সব কথা শুনতেছে, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
এটা অনেক খুশি লাগতেছে, ভালো লাগতেছে।
অনেক মানুষ মনে করে যে কানে মেশিন লাগালে মানুষের ধ্যান্দা কইব, এই কইব সেই কইব, তো ওইটা শোনার চেয়ে মানে কানে শোনা ভালো কিনা, মানে ধ্যান্দা কথাটা শোনার চেয়ে এই কানে শোনা ভালো কিনা?
হ্যাঁ, এটা অনেক ভালো, কানা শোনা ভালো।
কানে শোনা ভালো। এখন মানুষ অনেক কথাই বলবে, ঠিক আছে, মানে সব মানুষের কথা শুনে যদি আমি কানে মেশিন ব্যবহার না করি তাহলে রাস্তাঘাটে চলতে গেলে সমস্যাটা হবে কার?
জি।
আর
আমার নিজের সমস্যা হবে, কারণ গাড়ি হর্ন দিবে, আমি হর্ন শুনবো না।
জি,
হ্যাঁ, এরপরে তো গাড়ি যখন আমাকে লাগাই দিয়ে চলে যাবে, তো এই চলে যাওয়ার পরে যে আমি যে এই কষ্টটা ভোগ করবে কে?
ডাক দিলে শুনতাম
আমি নিজে, আমি নিজেকেই কষ্ট ভোগ করতে হবে, কারণ মানুষ এসে আমাকে দুই টাকা দিয়ে তখনও সাহায্য করবে না,
হুম। জি।
না।
ঠিক আছে? তো মানুষে অনেক কথাই বলবে। এখন আমাকে আমি সমাজের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাকে কানে শুনতে হবে, ঠিক আছে?
শুনতে হবে।
এখন যে আপনার বন্ধু আপনার সাথে মানে রিল্যাক্সে কথা বলতেছে, হ্যাঁ, এই জিনিসটা আপনার কাছে এখন ভালো লাগতেছে না?
জি। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, একটু কথা বলেন তো আপনারা দেখি শুনে কিনা।
না, এখন মোটামুটি এটা দেওয়ার পর আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আগে তো আমি কিছু শুনছি না, হালকা কানের কাছে গিয়ে কথা বললে আমি বুঝতে না, এখন মোটামুটি এটা দিলে আমি বুঝি।
আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা জিনিস, যে আপনাকে যেই ভাই মেশিনটা দিল ওই ভাইয়ের প্রতি আপনার কি কিরকম কৃতজ্ঞতা জানাবেন?
এটা ধরো মানে এটা আমি বাইরে কখনো বলতে পারবো না, এটা আমাকে দিয়েছে, এটা বলার কোনো ভাষা নাই।
বলার মতো ভাষা নেই আসলে। অনেক অনেক
আমাকে অনেকটা উপকার করেছে।
ভাইয়ের জন্য একটু ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন।
অনেক অনেক দোয়া দোয়া করবি না,
আল্লাহ দোয়া তো করে, আল্লাহর কাছে সবসময় দোয়া করে আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ, অর্থাৎ এই ভাই আপনাকে সহায়তা করছে, অর্থাৎ টাকা পয়সা দিয়ে এই মেশিনটা আপনাকে কিনে দিয়েছে। ভাইয়ের জন্য এই দোয়াটাই করবেন যেন ভাই ভাইয়েরকে আল্লাহ তাআলা আরো বেশি বেশি সম্পদ দেয়।
আর যে টাকাটা দিয়েছে এটা আমার কাকা, এখন জাপান থেকে ওনার টাকা পয়সার অভাব নেই, বাড়িতে আসতে আসে দেখছে আমার এই অবস্থা, তখন এই টাকাটা দিয়ে গেছে।
মানুষ কাকা, হ্যাঁ, টাকা পয়সা সবার অনেকের থাকে টাকা পয়সা, কিন্তু দেওয়ার মতো মন মানসিকতা থাকে না, ঠিক আছে?
মানে মন মানসিকতা নাই।
কিন্তু এই ভাইটাকে আল্লাহ তাআলা ওনার প্রতি দয়া ভিতরে মায়া দিছে, এই জন্য আপনাকে এই মেশিনটা দিয়েছে। আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুন। ঠিক আছে, ধন্যবাদ।